অলরেডি 5:22 বেজে গেছে, আমি গাড়ি চালাচ্ছি এখনো। দেখা যাক আর কতক্ষণ সময় লাগে যেতে। সামনে ইব্রাহিম ভাই দাঁড়ায় রয়েছে, আমরা গাড়ি চেঞ্জ করবো এখন, কারণ আমি এটা নিয়ে যেতে পারবো না।
আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। বরাবরের ন্যায় এবারও আমরা ইফতারের আয়োজন করেছি। আমরা সকল ফ্রেন্ডরা মিলে আজকে একসাথে ইফতার করব। রমজানে একসাথে ইফতার করার যে বিষয়টা, সেটা আসলে প্লেন করার মতো না, সেটা অন্যরকম একটা অনুভূতি, এটা একটা আবেগের জায়গা বলা যায়। এখন আসরের নামাজ শেষ হয়ে গিয়েছে, আমি এখন বাসা থেকে বের হচ্ছি আমাদের লোকেশনে যাওয়ার জন্য। আমরা সেখানে যে একসাথে ইফতার করব এবং সেই এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এক্সপিরিয়েন্সটা আমি এই জন্য শেয়ার করব, আমাদের ফ্রেন্ডরা যখন একসাথে হই সেখানে যে আনন্দতম মুহূর্তগুলো থাকে সেগুলো ক্যামেরাবন্দি করে রাখার জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। তো hello and welcome, this is Prince Aaron Nipu, welcome back with another new video.
Already 5:22 বেজে গেছে, আমি গাড়ি চালাচ্ছি এখনো। দেখা যাক আর কতক্ষণ সময় লাগে যেতে।
সামনে ইব্রাহিম ভাই দাঁড়ায় রয়েছে, আমরা গাড়ি চেঞ্জ করবো এখন, কারণ আমি এটা নিয়ে যেতে পারবো না। আমি এখন গাড়িটা পার্কিং করে এখানে। তো আমরা গাড়িটা বিদায় দিলাম এবং এটা নিয়ে যাবো এখন আমরা। তুই কিছু কর, আমি তো করছি সবকিছু।
বোবা মানুষ,
তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতারের লোকেশনে আমরা চলে আসছি। এই যে বন্ধু শিমুল, এদিকে আমি সামনের দিকে আগাই এখন।
সামনে বন্ধুর অভাব নেই,
সামনে বন্ধু অভাব নেই, সবাই ওয়েট করতেছে। আজান বাইক গাড়ি সব ওখানে। আলিফ রে খুঁজতেছি আমরা, এখন আলিফকে পাচ্ছি না।
প্রত্যেকবারের মতো আমরা লেট।
প্রত্যেকবারের মতো আমরা লেট। সো এখন গাড়িটা বন্ধ করি, উপরের দিকে সবাই। আরে ভাই আজকে অন করে আইছি একেবারে।
এমন করা নয়।
হ্যাঁ, অন করে একেবারে।
হ্যাঁ, বন্ধু ভালো
কি অবস্থা তোর?
এই তো বন্ধু,
আয়।
Who are you? ও তুই তারে ফোন দিলাম, আমি ফোনে পাইলাম না।
আলহামদুলিল্লাহ সবাই আসতেছে একটু একটু করে। আবেগ ছোট্ট
গাড়ির মালিক
এই তো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
মুন্না, এই মুন্না, জাতির উদ্দেশ্যে কিছু বলবো না? রমজানের শুভেচ্ছা।
সবাইকে রমজানের শুভেচ্ছা।
কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
হ্যালো বয় পড়ি।
হ্যাঁ বাবা,
মানে যার যার গ্লাস রাইখা পাস করো। তুই গ্লাস রাখছো?
হ্যাঁ রাখছি যে।
এদিক এদিক দে।
আমি শরবত খাবো না। এই আবেগ, এই এদিকে। এই তো বন্ধু, আলিকে কো
ভাই আমি ভিতরে
নিল ফাহিম, ধর, এই ধর।
কুলি কইরে আমি কুলি আহে নাই। ওই আমি
তুই যদি আসলে কোলাকুলি করে জামাই সাহেব হইছে। এই জামাই, এই জামাই, জামাই জামাই আলিফে আলিফে, এই যে আমাদের জামাই। পর
এই যে পরে একটু চাপ।
সবাই সবাই আছে আলহামদুলিল্লাহ।
তুই আপনার করতে হ্যাঁ শুধু বিরিয়ানি দিলে হইবো, আমাকে
তুই তো নে না, এই যে এই যে অবশ্যই নিতেছি। মাশাআল্লাহ আমাদের ইফতার।
গ্লাস পায় নাকি কে শরবত?
না আমি শরবত খাবো না, শুধু পানি খাবো। আরে কিরে কি অবস্থা? আমি তোর ডাকতেছি, আমি তুই সমস্যা নাই। আলহামদুলিল্লাহ শেষ করে দেখা করে খা। হিমেলের গাড়ি সবচাইতে বড়, হিমেলের গাড়ি সবচাইতে বড়।
ভাই আমি আসছি তো, আমাকে দেখা যেতেছে।
সাগর আনাটা তো আবেদ সুপ্ত
দারুণ।
ওই তোমরা তাকালো।
ওই পাশটা একটা আলট্রা দিয়ে
ওই সাইড হ্যাঁ কর্নারে গেলে ভালো হতো।
যার ক্যামেরা ওই নেই।
পানি খাবো না আমি।
আরে ওটাই
ভাই পরে রেকর্ড হইতাছে কিন্তু।
আমার খেজুর দিছে না? হ্যাঁ দিছে তো।
এই এটা সামনে দিকে কে ওদিকে দিবা। আরে ঘুরতাছে ঘুরতাছে।
আমি যে ভালো করে এই করিস। আবিদ
ক্যামেরা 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 অন আছে সবাই।
একটা হাসি দে, আমি একটা হাসি দে আরো সুন্দর করে। সুপ্ত, হ্যাঁ সেই সুপ্ত চোখ। আরে
মনে কর ধরছে।
আমিন কমো তাহলে আমিন কই?
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আমিন
এই চারজন পাঁচজন মনে হচ্ছে ধরছে দেখি। আর কই
যাদের যাদের বিয়ে হয় না আল্লাহ এই অর্থ বছরে বিয়ের ব্যবস্থা করো। যারা যারা একটা বিয়ে করছে তাদেরকে দ্বিতীয় বিয়ের ব্যবস্থা করো। আলিফের দিকে আল্লাহ সুনজর দিন। মুন্নার ব্যাপারটাও পার্সোনালি দেখেন। আল্লাহ আমাদের সামনে নেতৃত্ব, আগামী নেতা 7 নং ওয়ার্ডের কাউন্সিলর, তাকে আল্লাহ সৎভাবে বাঁচার তৌফিক দিন। ওটা কি সুপ্ত?
সুপ্ত সুপ্ত।
ওই যে নেককার বান্দা। মনে হয় শর্ট করো আমি।
এই মুনাজাত ধরছে, এই আজান দেয়, ওই আজান দিয়ে লাগছে। মুনাজাত মুনাজাত করতে করতে আজান দিয়ে দিছে।
পানি মার দোস্ত, দাঁড়া। না,
না তখন ডারে দিল না।
সোমবার
কাঁচামরিচ খুঁজতেছে।
অন্যরকম বুঝো।
কার সামনে? তোর সামনে?
ওর সামনে
এই যে মাইক
ইনশাল্লাহ সামনের রমজানে।
অর্থ বছরে, সামনের অর্থ বছরে
বাদ আসুন না। ও আমার ফোন দিছে, আমি ওরে কইছি কবে যাবি আলিফ কথা, ও এখানে সেরি করবো।
রাত হলে কই দেখবো না, রাত
আমার লাগছে অনেক আগে ডিজেল লাইন দিয়ে। আরে আমার তো কোনো ভালো না, কোনো ঘটনা না, কিন্তু
বয়স তো অন করা, বয়স কি মাউথ দূরে রাখ, মাউথ দূরে রাখ, মাউথ দূরে রাখ, এমন একটা কথা মানছে।
ওই বাবুর্চি
জিনের বাচ্চা।
হ্যাঁ, আমি তো রাখলাম না।
আমি তো দাম ওই মাঙ্গের।
হ্যাঁ, দে।
তোর পেট এত তাড়াতাড়ি ভরে কেমনে বেটা?
আমার যেটা লাগে আমি এটা কই এবারই তোর মতো কই না যে কইতে পারবো না, আমার লাগবেই।
তোর স্বাস্থ্য কম, হেরা খাওয়া, এর খাওয়া স্বাস্থ্য ঠিক কর, নাহলে বিয়ে তুমি কেমনে?
জামুই তো তুই কইতে হইব না, আমি জামুই একটু পরে এমনি আমার লাগে।
সবার ইফতার করা শেষ, এখন সবাই নামাজের জন্য যাচ্ছে।
ঠিক আছে।
A few moments later.
সবাই ফেরেশতা।
ফেরেশতা, ফেরেশতা।
এদিকে এদিকে।
এই এতগুলা ফ্রেন্ডের মাঝে একমাত্র বিরহ।
তোমার কত বলছি ভালো ভালো হইল না।
এই আলিফ, তোরা বিরিয়ানি না খায় সবাই রে 5 টাকা করে ব্যঞ্জন দিবি, তাই হইতো ভালো।
টাকা
এখন সবাই আছে তোরা এখন
এই মামার একটা ইন্টারভিউ ল।
তোমার ইন্টারভিউ
মামা আইছে বেটা।
সমস্যা
এদিকে এদিকে এদিকে।
তুই আমার দিকে ধরিস না কোনো দিন।
ওই বন্ধু, আমার একটা মাল বোধান।
আমি একটা দে। বন্ধু, এটা কি রেকর্ড হচ্ছে?
100%,
তাহলে লাইটারটা দাও, লাইটারটা দাও। রেকর্ডটি রাইহা দিবি, ঠিক আছে?
100%।